জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে এই শোক এই ক্ষতি এটা অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনো দিন পূরণ করতে পারবে না যে নেত্রী জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশ বেগম খালদা আমাদের মাঝে নেই এটা আমরা তারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে পারি বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো আমরা দলের পক্ষ থেকে আমাদের ভারতের চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই দলের সিনিয়র যুব মহার রহুল কবি সাহেব আপনাদের সামনে তুলে ধরবেন সরকারের প্রধান এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর ইনুস ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশনেত্রী বেগম খালেদা যে শেষ কাজগুলো তা যেন ফোন দর্পণ তাকে রাষ্ট্রীয় মর্যাদায় স্থাপন করা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তার সকাল দশটার সময় একটা সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে কোয়ারডেন্ট করা আবার সেটা আপনাদের সামনে জানাবো আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস ভাই সিনিয়র যুব মহাসচিব যারা রহুর গোবিন্দ ইউজ তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নেয়ার কর্মসূচি এর পরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটির মিটিং হবে সাড়ে বারো দিকে সেই মিটিং এ আমরা আরো বিস্তারিত কর্মসূচি গ্রহণ করব আর সরকার যে সমস্ত কর্মসূচি গুলো তার সঙ্গে কোঅর্ডিনেট আমরা করব এবং সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে পরে জানাবো ধন্যবাদ সামাজিক